হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মল্লিক বক্সে একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি সবাই স্ক্রিনে দেখতে পেয়েছেন যে আবারও কারখানায় নতুন করে কাজ হচ্ছে আর নতুন করে গাড়ি ডেলিভারি যাবে এবং নতুন করে গাড়ি রেডি হচ্ছে। তো আপনারা একদমই সঠিক দেখেছেন, আর সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। আর আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। আর আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন, ভিডিও সম্পূর্ণ আপনারা বুঝে যাবেন। তো আপনাদের ভালোই লাগবে, ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন। তো এই গাড়িটা বর্তমানে রেডি করা হচ্ছে, 1100 ইঞ্জিনের গাড়ি এবং সামনের টায়ার আছে 4 50 10। এবার দেখতে পাচ্ছেন এই 107-এর গাড়িগুলো সব কাটিং করা হচ্ছে, আর কাটিং করে এগুলো সব ভাঙড়ির দোকানে বিক্রি করে দেওয়া হবে। আর যে ডিফারেন্সিয়াল পাতি সেট এবং টায়ারগুলো আছে ওইগুলো নেওয়া হবে এবং গাড়িতে লাগানো হবে। এইরকম কাটিং করেই কিন্তু মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানা সিটি ভ্যানে চাকা, ডিফারেন্সিয়াল সব লাগায়। তো আপনারা দেখতে পেয়েছেন। এবার আপনাদেরকে দেখাচ্ছি কারখানায় এখন কিন্তু অনেক গাড়ি আছে, কিন্তু গাড়ি আছে কিন্তু কাজ তেমন হচ্ছিল না দুদিন তিন দিন ধরে। এখন মোটামুটি সব ঠিকঠাকই হয়ে কাজ হচ্ছে এখন বর্তমানে। তো এখন গাড়ি খুব জোরে রেডি হচ্ছে, গাড়ি এবার খুব জোরে ডেলিভারিও যাবে। তো আপনারা যদি এখন কোনো গাড়ি নিতে চান বা খুঁজছেন, তারা এখনই চলে আসুন মল্লিক ইঞ্জিন ওয়ার্কসের কারখানায়। আর ভিডিও টাইটেলে এবং ভিডিও ডিসক্রিপশনে থাকা নম্বর থেকে আপনারা কল করুন, আর গাড়ির দাম, গাড়ির কোয়ালিটি, ফ্যাসিলিটি সব জেনে নিন। পছন্দ হলে নেবেন, পছন্দ না হলে নেওয়ার কোনো দরকার নেই। তো <clears throat> এই গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো কিন্তু একদম হেভি কন্ডিশনের গাড়ি আছে, আপনারা যে কেউ চাইলেই নিতে পারেন। আর এই গাড়িগুলো আপনারা ভাবছেন যে আমরা কেমন ইঞ্জিন দিই গাড়িতে, তো আপনাদেরকে আজকে সেটাও দেখাবো যে ইঞ্জিনের ব্যাপারটা, ইঞ্জিন কেমন করে দেওয়া হয়। তো আপনারা দেখতে থাকুন ভিডিও লাস্ট অবধি, আপনাদেরকে সবই দেখাবো। এ দেখুন, ইঞ্জিন সব এইরকম খোলা হয়, খুলিয়েটে ইঞ্জিনের যেগুলো খারাপ থাকে সেগুলো চেঞ্জ করে দেওয়া হয়, মানে ইঞ্জিনটাকে আবার নতুন করে রিকভার করা হয়, তারপরে গাড়ির ওপর তোলা হয় ইঞ্জিনগুলো। তো আপনারা হয়তো সব রকমই প্রসেস জেনেই গেছেন বা দেখতে পাচ্ছেন। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।